জামায়াত ইসলামী কি জিনিস? এই মুহূর্তে জামায়াত ইসলামীর জনপ্রিয়তা যে আকাশচুম্বী, পুরো রাজধানীবাসীকে জামায়াত ইসলামী জুমার নামাজের আগে একযোগে দেখিয়ে দিল। রাজধানীবাসী যেদিকে তাকায় দেখে শুধু জামাত আর জামাত। ব্যালকনিতে দাঁড়ায় দেখে চারদিকে জামাত, উত্তরে জামাত, দক্ষিণে জামাত, পূর্বে জামাত, পশ্চিমে জামাত, শনির আখড়ায় জামাত, যাত্রাবাড়ি সে আমিন বাজার পর্যন্ত সাভারেও জামাত, ওদিকে সদরঘাটে জামাত, সেই উত্তর আবদুল্লাপুর, দক্ষিণখান, উত্তরখান, ওদিকেও জামাত। একযোগে পুরো রাজধানীবাসীকে চমকে দিল জামায়াত ইসলামী। হাজার হাজার মোটরসাইকেল শোডাউন, হাজার হাজার গাড়ি, ছাদ খোলা গাড়ি, দাঁড়িপাল্লা স্লোগানে পুরো রাজধানী মুখরিত। এক নতুন বাংলাদেশ। দাঁড়িপাল্লার পক্ষে এরকম গণজোয়ার এবং আগ্রহের সাথে মানুষের অবজারভেশন রাজধানীবাসী অতীতে কখনো দেখেনি। রাজধানীবাসী অধীর আগ্রহে বসে আছে সেই দিন কখন আসবে যখন তারা দাঁড়িপাল্লায় ভোট দিবে, জামায়াত ইসলামীকে ভোট দিবে। মুরগির দোকানদার থেকে শুরু করে ময়লার যে গাড়ি ঠেলে সে ময়লার ভ্যান চালক, ময়লার ভ্যান চালক থেকে শুরু করে গুলশান, বনানী, বারিধারার অভিজাত এলাকার আকাশচুম্বী অট্টালিকার মালিক বসে আছে জামায়াত ইসলামীকে ভোট দিবে। কাজের বুয়ারা বসে আছে জামায়াত ইসলামীকে ভোট দিবে। রাস্তায় যখন তারা জামাতকে দেখে যে হাজার হাজার জামাত শিবির জনতা মোটরসাইকেল শোডাউন নিয়ে যাচ্ছে, অপলক দৃষ্টিতে সবাই তাকিয়ে থাকে। অনেকে হাত নেড়ে স্যালুট জানায়, we are waiting for Jamaat Islami, we are waiting for দাঁড়িপাল্লা। এক অভূতপূর্ব অনন্য দৃশ্য দেখল রাজধানীবাসী। এত সুন্দর দৃশ্য আগে দেখা যায়নি। রাজধানীর বেশিরভাগ আসনের প্রার্থী মোটরসাইকেল শোডাউন করেছে। সবগুলো মিডিয়া ওইভাবে কাভারেজ দিতে পারেনি, কত আর করবে। আবার কোথাও কোথাও শোডাউন না, মেডিকেল ক্যাম্প না। আজকে জুমার দিন শুক্রবার, রাজধানীটা ছিল জামাতময় এক রাজধানী। এরকম জামাতময় রাজধানী অতীতে ছিল না। জামাতের মহাসমাবেশের দিন ছিল। আজকে হঠাৎ করে বিনা ঘোষণায়, বিনা মেঘে বজ্রপাতের মতো জামাত জেগে উঠেছে, জামাত জোয়ার।
তো দর্শক, পুরান ঢাকার সেই ঢাকাইয়া কুট্টি, সেই কামরাঙ্গীরচরের ভাঙ্গারি ব্যবসায়ী, সব জামাত। আমি তো এইসব জায়গায় ঘুরি, যাই, দেখি, মানুষের সাথে কথা বলি সুযোগ পেলে। যখন বাজার করতে যাই, মুরগির দোকান, সবজির দোকান অথবা ভ্যান কিংবা অভিজাত সেই বসুন্ধরা কিংবা যমুনা ফিউচার পার্কের সে অভিজাত শপিং কমপ্লেক্স, যেখানেই যাই সবার মধ্যে জামাতের প্রতি ভালোবাসা। জিজ্ঞেস করি, আমি গেলাম বসুন্ধরায়, খুব বসুন্ধরার মধ্যে অন্যতম একটা বড় দোকান, কিছু কেনাকাটার পর জিজ্ঞেস করলাম যে ভোট দিবেন, কোন প্রতীকে ভোট দিবেন? হাসে, কথা বলে না। তাই আমি বললাম যে দাঁড়িপাল্লায় ভোট দিয়েন। হাসি দিয়ে আমার সাথে হ্যান্ডশেক করলো। ইয়েস, এই হচ্ছে রাজধানীর অবস্থা, এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। এই জামাতের বিজয় কেউ ঠেকাতে পারবে না। স্লোগানটা চমৎকার, পুরো রাজধানী যে স্লোগানে ডমিনেট হয়েছে শুক্রবার, স্লোগানটা হচ্ছে সব দেখেছি বারবার, দাঁড়িপাল্লা এইবার। এবং পুরো রাজধানীবাসীকে জানিয়ে দিয়েছে জামাতের প্রার্থীরা যে আমরা আছি। জুমার নামাজ পড়তে যান, বিভিন্ন বড় বড় মসজিদ থেকে জামাতের প্রার্থীরা বের হচ্ছে এবং মানুষের আগ্রহ, কুশল বিনিময় করছে এবং মসজিদে জুমার নামাজের আগে পরে কথা বলছে। বিএনপি পান্ডারা বাধা দেওয়ার সাহস পায় না, পিঠের চামড়া থাকবে না বাধা দিলে। কত বাধা দিবে? এই গণজোয়ার ঠেকানোর সাধ্য কারণেই জামাত জোয়ার, গণজোয়ার। রাজনীতিতে কিছু হিসাব নিকাশ আছে, পিনাকি ভট্টাচার্যরা এগুলো নিয়ে আলোচনা করেন। বাংলাদেশের কিছু কিছু এলিট আসন আছে, ওই আসনে এটা হিস্ট্রি বা এটা ঐতিহ্য, এটা ধরা বাঁধা কোনো নিয়ম নয়। ওই আসনে যে বা যিনি জিতেন বা যে দল জিতে তারা সরকার গঠন করে। ওই সব আসনে জামাত জোয়ার। জামাতের একটা দুর্বলতা ছিল অতীতে, আমরাই সমালোচনা করতাম যে জামাত সাতক্ষীরা, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীর কিছু জায়গা, বগুড়ার কিছু জায়গা শক্তিশালী ভিত্তি স্থাপন করতে পেরেছে। গাইবান্ধা, বিশেষ করে বর্ডার এলাকাগুলোতে, ভারতের বর্ডার এলাকাগুলোতে জামাত শক্তিশালী। কিন্তু রাজধানীর উচ্চবিত্ত, উচ্চ মধ্যবিত্ত এলিট ক্লাসের কাছে জামাত কোনো আলোচ্য বিষয় না। তাদের কোনো আপিল, তাদের কাছে জামাত ইসলামের কোনো আপিল নেই। গুলশান বনানীর যে বিশাল বিশাল অট্টালিকার মালিক, তাদের কাছে, বা বড় বড় গার্মেন্টসের মালিক, তাদের কাছে জামাত ইসলামের কোনো আপিল নেই। তারা ঘুরে ফিরে ওয়েদার আওয়ামী লীগ আর বিএনপি।
এখন সেই সব জায়গায় জামাত পৌঁছে গেছে, এখন তাদের আগ্রহের জায়গায় জামাত। শিল্পী, নাটকের অভিনেতা, গানের শিল্পী, নায়ক, নায়িকা, প্রডিউসার, পরিচালক, বিসিবির প্রেসিডেন্ট, বিসিবির পরিচালকবৃন্দ, বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক, ফুটবল দলের অধিনায়ক, বিভিন্ন শ্রেণী পেশার cricketer, footballer, first class division, second class division, এদের মধ্যেও জামাত নিয়ে এখন আগ্রহ। এরাও জামাত নিয়ে এখন কথা বলে। এরাও অনেকে চায় যে এবার জামাত ক্ষমতায় আসুক, সৎ মানুষ আসুক, এবার দাঁড়িপাল্লায় ভোট দিব। এমন কোন জায়গা নাই যেখানে দাঁড়িপাল্লা পৌঁছায়নি। ৮৫ বছরে যে সব জায়গায় দাঁড়িপাল্লা টাচ করতে পারেনি, ২০২৫ সালে সে দাঁড়িপাল্লা সেই সব জায়গায় টাচ করেছে। অতএব এই জামাতের বিজয় ঠেকানো যাবে না। এবং ব্যাটে বলে মিলে যাচ্ছে, 2 2 4 মিলে যাচ্ছে। জামাত যা চাচ্ছে জনগণের পক্ষ হয়ে সেটা হচ্ছে। জামাত গণভোট চাচ্ছে, গণভোট হবে। জাতীয় নির্বাচনের আগে চাই, আগেই হবে। জুলাই সনদের আইনি ভিত্তি চাই, জুলাই সনদের আইনি ভিত্তি হবে, জুলাই সনদ বাস্তবায়ন হবে, কেউ ঠেকাতে পারবে না। ক্ষমতা আসার আগেই এরকম ব্যাটে বলে মিলে যায়, রাজপথে নামে সফলতা নিয়ে ফিরে। এটিএম আজহারুল ইসলামকে যে পদ্ধতিতে মুক্ত করতে চেয়েছিল ওই পদ্ধতিতেই মুক্ত করতে পেরেছে। এবং জামাত যে পদ্ধতিতে নিবন্ধন ফিরে পেতে চেয়েছিল সেই পদ্ধতিতেই নিবন্ধন ফিরে পেয়েছে। দাঁড়িপাল্লা চেয়েছিল, দাঁড়িপাল্লাই পেয়েছে। কোনো কিছু আটকে রাখা সম্ভব হয়নি। এবং ডাকসু জাকসুতে প্রমাণিত হয়েছে যে নতুন বাংলাদেশ, জামাত শিবিরের বাংলাদেশ, জনগণ এই দলকে গ্রহণ করতে রেডি। অতএব জামাতের বিজয় সুনিশ্চিত। রাজধানীবাসী যা দেখলো বা জামাত রাজধানীবাসীকে যা দেখিয়ে দিল, বিজয়ের পথে আরেক ধাপ এগিয়ে গেল। সব দেখেছি বারবার, দাঁড়িপাল্লা এইবার।